প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা একটি মানবিক বিপর্যস্ত একটি ব্যক্তির গল্প নিয়ে আমরা এসেছি। আমি প্রথমেই একটি জীর্ণ শীর্ণ একটি ঘরের ভেতরের অংশ আপনাদেরকে দেখাবো, এর পরবর্তীতে আমরা এই লোকেশনটা সম্পর্কে আপনাদের আপনাদেরকে জানিয়ে দেব। আমরা ঠিক যেই ঘরের সামনে দাঁড়িয়ে আছি সেই ঘরের ভেতরে ঢুকবো এবং ঘরের যে মানে স্বচক্ষে দেখার যে দৃশ্যটি সেটি আপনাদেরকে দেখিয়ে আমাদের ভিডিওটি এখানে শুরু করছি। প্রিয় দর্শক, আমি একটু ঘরের ভিতরে ঢুকি এবং ঢোকার পরে প্রথমেই চোখ যায় আমার এখানে যেই ব্যক্তিকে নিয়ে আমরা আপনাদের সাথে ডিসকাস করব তার যে থাকার যে জায়গা সেই জায়গাটাই আমরা প্রথমে উপস্থাপন করতে চাই। এটি হচ্ছে একেবারে মেঝে, অর্থাৎ এটা দেখতে পাচ্ছেন যে একেবারেই মাটির ঠিক উপরের অংশে এখানে কিছু মানে পরিত্যক্ত কাঠ আমরা দেখতে পাচ্ছি, যে কাঠের উপরে কিছু পরিত্যক্ত মানে এখানে যেগুলো হচ্ছে একেবারে ব্যবহার অনুপযোগী কিছু কাপড় চোপড় দেখছি, কিছু মানে মানে পরিত্যক্ত কম্বল দেখতে পাচ্ছি, সেই সাথে ছেঁড়া লুঙ্গি দেখতে পাচ্ছি। আর এগুলো সাথে দেখেন যেই কাঠের উপরে তিনি বাস করছেন সেই কাঠের মানে বর্তমান অবস্থা চিত্র অনেকটা উলি পোকা এটাকে খেয়ে ফেলছে। আর এই এই অবস্থায় তিনি এখানে রাত্রি যাপন করেন। আর যেই জায়গাটিতে তিনি থাকেন ঠিক এই জায়গার সানসেটটা যদি একটু দেখাই, এখানে সানসেটে আমি যে দেখতে পাচ্ছি যে টিনের প্রত্যেকটা টিনেরই মানে একেবারে এমন এমন একটি নাজুক অবস্থা যে একটু বৃষ্টি হলেই ঘরে আগে প্রবেশ করবে। এবং এখানে কোনো ধরনের আসবাবপত্র নেই, নেই কোনো উচ্চ বিলাসিতা করার মতো কোনো পরিবেশ। একটু যদি আমি দৈনন্দিন খাবারের যেই মানে পাত্রগুলো যদি যেগুলো আমরা ব্যবহার করে থাকি সেগুলো একটু দেখাতে চাই। যেখানে দেখতে পাচ্ছেন কিছু মানে পাত্র রয়েছে, এখানে থালা বাসন রয়েছে। এগুলো মনে হচ্ছে যে গত কত বছর যাবত এখানে খাওয়া দাওয়া নেই, রান্না নেই, এগুলোর কোনো ব্যবহার নেই। আর যেই পাত্রে রান্না করার কথা সেই পাত্রের নিচে তলানিতে আমরা দেখতে পাচ্ছি আহ ভাতের কয়েকটা ভাতের আমরা দেখা পাচ্ছি, দেখতে পাচ্ছি যে ভাতগুলো হয়তোবা তিনি গত কয়েকদিন আগে হয়তোবা রান্না করেছেন। আমরা তার সাথে কথা বলবো এবং তার সাথে কথা বলেছি, জেনেছি যে তিনি আসলে মাঝে মধ্যেই রান্না বান্নার সুযোগ হলে রান্না বান্না করেন, অন্যথায় তিনি অন্য জায়গা থেকে খাবার সংগ্রহ করে তিনি আসলে এই খাবার খান। আজকে এখন পর্যন্ত তিনি খাবার খাননি। আমরা জেনেছি যে সে সকালবেলায় তিনি মুড়ি খেয়েছেন, পানি খেয়েছেন। এখন পর্যন্ত তার পেটে আসলেও দুপুর গড়িয়ে এখন ঠিক বিকেল এই সময় পর্যন্ত এখনো কিন্তু ভারী খাবার তার পেটে পড়েনি। আসলেও আহ আহ, অনেকটাই কষ্টে বা আবেগ আপ্লুত হচ্ছি এইটা ভেবে যে আমরা আমাদের এই জীবনকে রাঙানোর জন্য আমরা কত কিছু চিন্তা ভাবনা করছি, কত স্বপ্ন দেখছি। আমরা প্রতিনিয়তই আমাদেরকে উচ্চ বিলাসিতায় নিয়ে যাওয়ার জন্য আমরা নিয়োজিত থাকি, ব্যস্ত থাকি, অনেক বেশি কামাই রোজগারের জন্য বা অনেক বেশি আমাদেরকে ঢেলে সাজানোর জন্য আমরা পরিশ্রম করে থাকি। আমরা ঠিক ঘরের চিত্রটা একটু দেখাইলাম, আমরা আহ, যেখানে যে লোকটা বা- বসবাস করেন সেটিও দেখে দেখিয়েছি এবং আমরা এই মুহূর্তে এ- একটু যাকে নিয়ে আমরা এতক্ষণ কথা বলছিলাম আমরা তার আহ, আহ, তার বিষয়টা আমরা দেখাচ্ছি, তিনি আসলে আহ, কে। এই যে যে ক্যামেরা দেখতে পাচ্ছেন যে আহ, বয়োবৃদ্ধ একজন মানুষ, আহ, তার নাম হচ্ছে নাসির উদ্দিন। আনু- আনুমানিক বয়স আশির উপরে, এক্স্যাক্টলি আসলে তিনিও বলতে পারছেন না তার বয়স কত। এমন একটি মানুষ যিনি এই বয়সে এসে অনেকটা আরাম আয়েসে জীবনযাপন করবেন, হয়তোবা তার আহ, যারা আসলে উত্তরাধিকারী যারা থাকবেন তারা হয়তোবা তাকে ওভাবে লালন পালন করবেন বা তাকে খেদমত করবেন, কিন্তু ঠিক একা একটি মানুষ। আমি তার কাছ থেকে জেনেছি গত কয়েক বছর হলো তার যে জীবন সঙ্গিনী, তার যে স্ত্রী, তিনি মারা গেছেন এবং মারা যাওয়ার আগে তার মারাত্মক ব্যাধি হয়, যার কারণে তার যে কিছু সহায় সম্বল ছিল সেগুলো তিনি বিক্রি করতে বাধ্য হন। যার দরুন তিনি তার দুটি ছেলে থাকা সত্ত্বেও তাকে আসলেও তাদেরকেও তিনি আসলে অর্থনৈতিকভাবে হোক বা তাদেরকে কোনো কিছু দিয়েও কিন্তু তিনিও কিন্তু তাদেরকে সহযোগিতা করতে পারেন, যার দরুন সন্তানদেরকেও তিনি আসলে এই মুহূর্তে বলতে পারছেন না আমাকে সহযোগিতা করো বা আমার দিকে এগিয়ে আসো। এরকম একটা উদ্ভূত পরিস্থিতিতে, এরকম একটি আহ, মানবিক বিপর্যয় একটি ব্যক্তিকে নিয়ে আমরা চাই এই ভিডিওর মাধ্যমে যে কোনোভাবে আপনি এবং আপনার জায়গা থেকে এগিয়ে আসবেন। প্রিয় দর্শক, নাসিরুদ্দিন সহ সমাজের অনেক এরকম মানুষ আছেন যারা প্রতিনিয়তই এরকম জীবন, এরকম মানবিক বিপর্যস্ত জীবন ধারণ করে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নাসিরুদ্দিনদের পাশে থাকবেন। আমরা কথা বলছিলাম নালিতাবাড়ী উপজেলার নালিতাবাড়ী ইউনিয়নের কেন্দ্রপাড়া গ্রাম থেকে।